আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? তো আজকে আমরা সকালে কি কি খাচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো তার আগে একটু দেখিয়ে নেই। এই যে এখানে আছে আপেল, তারপর এখানে হচ্ছে শসা, এখানে গাজর, এখানে পাকা পেঁপে, এখানে কটা শসা বেঁচে গেছিলো সেটা রেখে দিছি। তো আজকে ফল আর হচ্ছে সালাদের ভেতরে এগুলো আমাদের খাবার আছে। আর মেইন যে খাবার সেটা হচ্ছে এই যে টোস্ট করা হচ্ছে ব্রেড, এখানে লেটুস পাতা আছে, এর ভিতরের লেয়ারে হচ্ছে কাবাব আছে, মানে জালি কাবাব আর কি। তার নিচে হচ্ছে ডিম পোচ আছে, তারপর এটার নিচে আবার হচ্ছে শসা, টমেটো এগুলো আছে আর কি। তো এইভাবে করে আমি মানে বাসায় যেহেতু বার্গার খেতে ইচ্ছা করে, আমরা তো বাইরে যেয়ে খাবো না, তো এই জন্য আমরা বাসায় স্যান্ডউইচটাই বার্গারের মতো করে বানিয়ে খাচ্ছি। তো এইভাবে করে আপনারা কারা বানিয়ে খান সেটাও একটু কমেন্ট করে জানাবেন, আর কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া অলরেডি খাওয়া শুরু করছে। কি খাচ্ছ? হ্যাঁ, অলরেডি সে পেঁপেতে কামড় দিচ্ছে আর কি।
পেঁপে।
হ্যাঁ, সে বলে যে আমারটা নাকি আমি নাকি তাকে সাজাই দিই না খাবার, ঠিক আছে? সে যে খেয়ে একদম নাশ করে ফেলে সেটা কোনো কথা না।
হুম।
যাই হোক, তো তার জিহ্বা লক লক করতেছে এই হ্যান্ডমেড বার্গারটা খাওয়ার জন্য। তো এখন তাহলে আমরা খাওয়া দাওয়া করি। আপনারা সবাই আপনারা সবাই জানাবেন যে আমাদের আজকের সকালের নাস্তা মানে মর্নিং ব্রেকফাস্টটা কেমন লাগলো।
পরে কথা হবে, পরে কথা হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খাইরান।